আজকে আপনারা এখানে কি অনুষ্ঠান করছেন?
আজকে যেহেতু আজকে মহালয়া একটা পূর্ণ দিন এবং আজকে আমরা সকলেই জানি মহালয়া মানে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা বা মাতৃপক্ষের সূচনা। তো আমরা আজকে সমস্ত নারীরা, সমস্ত মায়েরা, মেয়েরা মিলিত হয়েছি উল্লাসে ফার্স্ট গেটে। এটাই বক্তব্য আমাদের যে আমরা মানে আমাদের থাকাটা যেন অনেক সুরক্ষিত হয়, অনেক নিরাপদ হয়, সেই জন্য আমরা আজকে এই বিশেষ দিনটাকে বেছে নিয়েছি। মহালয়া এবং তিলোত্তমার বিচার দুটোকে আমরা একাত্ম করে, দুটোকে একদম মিশিয়ে এক করে সেইভাবেই করেছি। কিছু নাচ, কিছু গান, পথনাটিকা, ছবি, ব্যানার, পোস্টার এসবের মধ্যে দিয়ে। আর অবশ্যই তিলোত্তমার বিচার ভীষণ দ্রুত চাইছি এবং নিজেদেরও নারী হিসেবে নিজেদের অনেক সুরক্ষিত রাখতে চাইছি, আমাদের ছেলেমেয়েদের অনেক সুরক্ষিত করতে চাইছি। রাতে শুধু ছেলেরা বেরোবে এরকম ব্যাপার যেন না হয়, আমরা যেন সকলে মিলে সারাদিন এবং রাতটাকেও সুন্দরভাবে উপভোগ করতে পারি, এটাই বক্তব্য আমাদের, এটাই আর কি।
আপনারা কি কোনো পুজোও করছেন?
হ্যাঁ, এখানে আমাদের উল্লাসে যেরকম পুজো হয় সেরকম দুর্গাপুজো তো অবশ্যই হচ্ছে, তবে পুজোর আড়ম্বর কম, উৎসবে আমরা থাকতে হয় তাই আছি। মহালয়া বলে সেরকমভাবে আমাদের খুব আনন্দের দিন আজকে নয়। আজকে আমাদের অনুষ্ঠানটার নামও এই জন্য বিষণ্ণ মহালয়া। হ্যাঁ, এই আর কি। আর আমাদের অনুষ্ঠানের নামও দিয়েছি আমরা।
আর পুজোর সময়, পুজোর মধ্যেও কি কিছু আপনারা সেইভাবে বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, পুজোর পরে আমাদের আরতির পরে যেটা আমাদের প্ল্যান সেটা হচ্ছে যে প্রত্যেক দিনই we want justice এই কথাটাই বলবো, বা কিছু স্লোগান সেটা আমরা ভাববো কিভাবে কি বলা যায়, সেটা বলবো নিশ্চয়ই। আর সেরকম ভাবেই আমরা আমাদের অনুষ্ঠানকেও সেভাবেই সাজিয়েছি, যেখানে প্রতিবাদ থাকবে, আগুন থাকবে, আন্দোলন থাকবে।
এখানে আজকে মোটামুটি কতজন আপনারা সামিল হয়েছেন?
আমরা মোটামুটি উল্লাসের প্রায় অনেক বহু মানে অনেক মানুষই এসেছেন, যেহেতু বিশেষ একটা দিন সেজন্য হয়তো সকলে উপস্থিত হতে পারেননি। আমরা এই নিয়ে পাঁচতম বার রাস্তাতে পথে নামলাম। এর আগেও এসেছি আমরা এখানে মানববন্ধন এবং মোমবাতি মিছিল সবকিছুতেই, তাই মহালয়াটা বাদ থাকলো না, মহালয়ার দিনও এলাম আর কি, এসেছি বহুবারই এসেছি। উল্লাস মানে সমস্ত কিছুতেই উল্লাস বেশ এগিয়ে, আমার ভালো লাগছে উল্লাসবাসী হিসেবে, পাড়া হিসেবে আমার ভীষণ ভালো লাগছে, খুব অহংকারের এটা।
আপনার নাম?
আমার নাম শর্মিতা সামন্তরায়।
আর আপনার সঙ্গে আর কে কে রয়েছেন?
আমার সাথে রয়েছেন আমাদের পাড়ার সমস্ত দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা সবাই রয়েছেন।
ধন্যবাদ।